বৃহস্পতিবার আগরতলার গোর্খাবস্তিস্থিত মৎস্য অধিকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত হয় রাজ্যভিত্তিক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা। মৎস্য চাষের উন্নয়ন, উৎপাদন বৃদ্ধির নতুন কৌশল এবং মৎস্য চাষিদের অর্থ সামাজিক উন্নয়নকে কেন্দ্র করে এদিনের সভায় বিস্তারিত আলোচনা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য দপ্তরের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব দীপা ডি নায়ার, মৎস্য অধিকর্তা সন্তোষ দাস এবং রাজ্যের বিভিন্ন জেলার মৎস্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ। মন্ত্রী সুধাংশু দাস এদিনের আলোচনায় মৎস্য সম্পদ বৃদ্ধি এবং মাছ চাষের আধুনিক পদ্ধতি প্রয়োগে সরকারি উদ্যোগের কথা তুলে ধরেন। তিনি বলেন, সরকারের লক্ষ্য রাজ্যের আত্মনির্ভর মৎস্য উৎপাদন ব্যবস্থা গড়ে তোলা এবং চাষিদের আর্থিকভাবে আরও শক্তিশালী করে তোলা। এই বৈঠকের মাধ্যমে রাজ্য জুড়ে মৎস্য চাষের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত সকল আধিকারিক।
আজকে ফিশারি ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা programme, routine programme. তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা গত 6 মাসে, অর্থাৎ এই 2025-26 ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কী লেভেলের হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কত দূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী 3-4 মাস আমাদের আরও কী কী অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কীভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে। তো আমাদের আজকের রিভিউ মিটিংয়ে আমাদের sub divisional officer থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেলের যারা অফিসার আছেন সবাই এবং স্টেট লেভেলের যারা high level officer সবাই রয়েছেন। তো আমরা একটা কনস্ট্রাকটিভ আলোচনা করব এবং যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা আরও বেশি উন্নয়নমূলক কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তার সাথে সাথে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে, even central flagship programme যেগুলি রয়েছে, সবগুলির ক্ষেত্রেই যাতে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে আসতে পারি, এটাই আমাদের টার্গেট।
স্যার, বর্তমানে চাহিদা কত এবং
দেখুন, চাহিদা আমাদের রাজ্যে অনেক বেশি মাছের, সেই জায়গাতে আমাদের যোগান কিছুটা কম আছে। তবে আমরা প্রতি বছর চেষ্টা করছি, আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মাধ্যমেও আমরা প্রচুর new pond create করেছি। এই বছর আমাদের টার্গেট রয়েছে আমরা আনইউটিলাইজড ওয়াটার বডিজ বা পরিত্যক্ত জলাশয় যেগুলি রয়েছে, এগুলিকে আমরা সংস্কার করে মাছ চাষের উপযোগী তৈরি করব। তো আমাদের পর্যায় প্রক্রিয়া চলছে, আমরা খুব মানে দ্রুতভাবে চেষ্টা করছি যাতে এই গ্যাপটা ফিল আপ করতে পারি। তবে অ্যাজ অফ নাও এখনও আমাদের গ্যাপ আছে, আমরা hard and soul try করছি যাতে এটাকে করা যায়।
রাজ্যের
রাজ্যের কোন জেলায় বেশি মৎস্য উৎপাদন হচ্ছে?
এই মুহূর্তে আমাদের গোমতী জেলা সারপ্লাস রয়েছে, সিপাহীজলাতে আমাদের ভালো প্রোডাকশন আছে, ধলাই আমাদের অনেক ভালো প্রোডাকশন আছে। এই তিনটা জেলা কিন্তু আমাদের টপ পজিশন রয়েছে for fish production. বাকি জেলাগুলিও করছে, কিন্তু কম্পারেটিভলি একটু কম।
মোট চাহিদা কত এবং কত উৎপাদন?
দেখুন, মোট চাহিদা আমাদের এই মুহূর্তে রয়েছে 1,17,000 metric ton, as per fishery department data. সেই জায়গাতে আমাদের লাস্ট এক বছর আগে পর্যন্ত আমাদের প্রায় 85,000 মেট্রিক টনের উৎপাদন ছিল। এটা আজকের ডেটে যদি আমরা দেখি, সেটা হয়তো বা 86 বা 86,500 হবে, কিন্তু তারপরেও আমাদের গ্যাপ থেকে যাচ্ছে।
Bureau Report, News 365 Day Tripura.